তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এটি হচ্ছে মা শীতলা সাউন্ড মাকালপুর, তো গোডাউনের রিভিউ ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে। তো গোডাউনে কী কী মাল আছে সব দেখাচ্ছি, চলো তো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মেশিনগুলো রাখা আছে, স্টেবিলাইজার মেশিন রাখা আছে, এইখানে 30 আছে। মা শীতলা সাউন্ডের নতুন চোঙে নাম লেখা হলো, চোঙের সাইডগুলো। তো বন্ধুরা ভিডিওটা দেখো পুরোটা, এখানে মেশিনগুলো রাখা আছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিওটা আনবো, তো আজ নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আমায় সৌতিক আহমেদ দাদা আমাকে পাঠিয়েছে, চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো মা শীতলা সাউন্ডে নতুন 16 তোমরা দেখতে পাচ্ছ। তো এই 16টা সামনে রবিবার checking আছে বেলা 12টা 1টা থেকে। তো মার্কেটে নতুন 16 চলে এসেছে, মা শীতলা সাউন্ড, মাকালপুর, হুগলি। তো কটা কি হাজার দিয়ে বাজবে সব ভিডিওতে দেখতে পাবে, আর চ্যানেলে ভিডিও আসবে, অবশ্যই সবাই দেখবে। তো নতুন 16 মার্কেটে, তো এইটা রবিবার, সামনে রবিবার checking আছে, তো সবাই চলে যাবে। মালিকের নাম হচ্ছে জগন্নাথ দা, মালিক Ma Sitala sound. Godown review video এটা। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে আমার rock Partho 2.0 YouTube channel Bangla box jagat. তো বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হবে। তো দেখতে পাচ্ছ মা শীতলা সাউন্ড নতুন 16 মাল। সামনে লুকটা কেমন লাগছে বলবে সবাই কমেন্টে। তো স্পাইডারম্যান আঁকা আছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে স্পাইডারম্যানের আবতারটা দেওয়া আছে। তো কেমন কি লাগলো সব কমেন্ট করবে। তো এটা গোডাউন রিভিউ ভিডিও, 30টাও আছে। তো এই রবিবার, সামনে রবিবার checking আছে, সবাই চলে আসবে। অবশ্যই তোমরা সৌতিক অ্যাপের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ওখানে ভিডিও আসবে।